শুরুতেই আমার কয়েকটি প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন হচ্ছে, চারটি চেয়ার, তার মানে আজকেও কি কোনো সেলিব্রিটি আসছেন?
আমি জানতাম তোমার প্রশ্ন প্রথমেই থাকবে। তো একটি চেয়ার দেওয়ার মানেই হচ্ছে নিশ্চয়ই কোনো না কোনো সেলিব্রিটি তো আসবেই।
অফকোর্স একজন সেলিব্রিটি আসবে। He is a very important person to me. সে আমাদের ফিল্ডের একজন সেলিব্রিটি, কুকিং লাইনে কালিনারি ইন্ডাস্ট্রি একজন বড় celebrity. He is one of the most talented pastry chef of our country, personal favorite, executive pastry chef of La Meridian, Chef Shahid Shahin.
খুবই দারুণ ব্যাপার, আমরা ভীষণ আনন্দিত কারণ আপনি এখানে এসেছেন এবং আপনার উপস্থিতি অনুষ্ঠানটিকে আরো কালারফুল করেছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনি আমাদের গ্রুমিং সেশনে ক্লাস নিয়েছিলেন, সো প্রত্যেক পার্টিসিপেন্ট সেই ক্লাসটাকে কিন্তু আজকে কানেক্ট করতে পারবে এবং আজকে খুবই ভাইটাল একটি ডে হচ্ছে এই টপ 12 পার্টিসিপেন্টসদের জন্য। শেফ শাহিদ শাহিন, এই মহামঞ্চে আমাদের বাকি তিন বিজ্ঞ বিচারকের সঙ্গে আজ আপনি রয়েছেন বিচার কার্যে, খুবই গুরু দায়িত্ব। আপনার কেমন লাগছে গুরু দায়িত্ব পেয়ে?
To be honest, very exciting as always. যখন ফার্স্ট এসেছিলাম তখন এক্সাইটিং ছিল, and now feeling bit nervous but exciting too.
একটা নতুন মাত্রা যুক্ত হলো আজকে আমাদের এই মহামঞ্চে। আজকের সেকেন্ড গ্রুপ টাস্কের দ্বিতীয় পর্ব, কিন্তু চ্যালেঞ্জটা কি?
পার্টিসিপেন্টস, আজকেও তোমাদের টাস্ক থাকছে মিষ্টি মুখ।
সেজুতি অ্যান্ড তামান্না দোনোজনেরই খুব ভালো একটা পারফরমেন্স দিতে হবে আজকে, যদি তারা এই মহামঞ্চে টিকে থাকতে চায়, কারণ গত পর্বে তাদের স্কোর কিন্তু লোয়েস্ট ছিল।
আমি চাই না আমার জন্য তামান্না এই স্টেজ ছেড়ে যেতে হোক বা এই গেম ছেড়ে যেতে হোক। সো আজকে যতটুকু পসিবল আমার পক্ষে আমি এর থেকে বেশি ট্রাই করব যেন তামান্না আজকে আমার জন্য ওর না যেতে হয়।
গত পর্বে আমরা দেশীয় মিষ্টি করেছিলাম, বাট আজকে আমাদের থাকছে বিদেশি সুইট, বিদেশি ডেজার্ট।
চ্যালেঞ্জ তো আপনারা জানেন, মিষ্টি মুখ, কিন্তু আজকের চ্যালেঞ্জের রেসিপি আমরা ডিসাইড করব। গত পর্বে দেশি মিষ্টি আপনারা ডিসাইড করেছিলেন, এবারের টাস্কের ফিউশন অর বিদেশি রেসিপিস আমরা আপনাদেরকে দিব।